আমি সম্মানিত মঞ্চ জানিয়ে বেশি কথা বলবো না, মহারাজরা বলেছেন। আমি শুধু একটা কথাই বলবো যে আমরা হিন্দুরা নানাভাবে বিভক্ত হয়ে যাচ্ছি, এর ফলে আমরা দুর্বল হচ্ছি, এর ফলে আমাদের ধর্মাচরণের উপরে আঘাত আসছে এবং আমরা বিভিন্নভাবে আক্রান্ত হচ্ছি। প্রথমত আপনারা জানেন পৃথিবীতে অনেক দেশ রয়েছে এবং অন্য ধর্মের যারা অনুসারী তাদের অনেক দেশ রয়েছে। ইসলামিক কান্ট্রি অনেক, খ্রিস্টানদের দেশ অনেক, বুদ্ধিস্টদেরও অনেক দেশ রয়েছে। তো আমাদের সনাতন যারা, আমরা হিন্দু, আমাদের একমাত্র আশ্রয়স্থল হচ্ছে হিন্দুস্তান, ভারতবর্ষ। আমাদের প্রতিবেশী যে রাষ্ট্রগুলো আফগানিস্তান, পাকিস্তান এবং বাংলাদেশ, যারা সেকুলারিজমে বিশ্বাস করে না, আমিও সেকুলারিজমে বিশ্বাস করি না, তারা ইসলামিক কান্ট্রি। তাদের দেশে হিন্দু, শিখ, জৈন, পার্সিদের যে অবস্থা আপনারা নিজেরা দেখতে পাচ্ছেন। আফগানিস্তানে সব শূন্য হয়ে গেছে, নেই কেউ আর। পাকিস্তানে এক পার্সেন্টের নিচে চলে গেছে। আর বাংলাদেশেও উনিশশো সাতচল্লিশে যখন দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে দেশ ভাগ হয়, তেত্রিশ পার্সেন্ট হিন্দু ছিল, একাত্তরে বাংলাদেশ সৃষ্টি হয়, আজকে সাত পার্সেন্টে চলে গেছে হিন্দুরা। বাংলাদেশে একজন সরকারি কর্মচারী, তার নাম রতন মজুমদার, তাকে বলা হলো পাঁচই আগস্ট দু হাজার চব্বিশের পরে আপনি ধর্ম ছাড়বেন না চাকরি ছাড়বেন। তিনি বিবাহ করেছেন, তার চার সন্তান। তিনি বললেন, আমায় নিরুপায়, যাব কোথায়, খাবো কি, আমি ধর্ম ছাড়লাম। তার নাম হলো শেখ শফিউল্লাহ, নাম বদল করলেন নোটা দিতে। এবারে আপনি ভেবে নিন, আপনি এখানে উনিশশো একান্নতে পঁচাশি পার্সেন্ট হিন্দু ছিলেন, সেন্সাস শুরু হয়েছে একত্রিশ সালে, যখন সেন্সাসের রেজাল্ট বেরোবে আপনার সংখ্যা হয়ে যাবে পঁয়ষট্টি। তাহলে আপনি গীতার যে অমোঘ বাণী, ধর্ম রক্ষতি রক্ষিত, ধর্ম রক্ষা করবেন না বেঁচে থাকার জন্য ধর্ম পরিবর্তন করবেন? যদি ধর্ম পরিবর্তন না করেন, আপনাকে এই যে বঙ্গোপসাগরে গিয়ে ডুব দিতে হবে, রাস্তা আপনার থাকবে না। আপনি যাবেন কোথায়? কোথাও যাওয়ার জায়গা নেই। তাই সনাতনীদের ঐক্যবদ্ধ হওয়ার দরকার আছে। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আমরা জাতের নামে বিভক্ত। আমাদেরকে বলা হয় Odia speaking Hindu, Hindi speaking Hindu, Bangla speaking Hindu, Gujarati speaking Hindu, কিন্তু অন্যদের কেউ বলে না যে তুমি উর্দু স্পিকিং, তুমি বাংলা স্পিকিং, বলে না। আমরা ভাষার নামে বিভক্ত, জাতের নামে বিভক্ত, মত পথে বিভক্ত। কেউ রামকৃষ্ণ মঠ ও মিশনের অনুসারী, কেউ ভারত সেবাশ্রম সংঘের দীক্ষিত, কেউ ইস্কন গৌড়িয়া মঠের দীক্ষিত, কেউ বাবা লোকনাথ ব্রহ্মচারী, কেউ ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষিত, কেউ আর্য সমাজের দীক্ষিত। এইভাবে আমরা বিভক্ত থাকি। আমি মত পথকে উঠিয়ে দিতে বলছি না, আমি আমার জাতের পরিচয় অস্বীকার করতে বলছি না। At the end of the day আমরা ভারতীয়, আমরা সনাতনী, আমরা হিন্দুস্তানি। এই বোধ যদি আমাদের না থাকে তাহলে আগামী দিনে আমরা কিন্তু বিপন্ন হয়ে যাব। মোগল পাঠানের সময় আমল থেকে সোমনাথ মন্দির ধ্বংস হওয়া থেকে শুরু করে অতীত ইতিহাস আমরা যারা পড়েছি ইতিহাসের বইতে আমরা দেখেছি বারে বারে হানাদাররা এসেছে, তারা আমাদের ধর্ম, ধর্মের জায়গা, আস্থার জায়গাগুলোকে নষ্ট করে দিয়ে গেছে এবং কনভার্সনের নামে, ধর্মান্তরিতকরণের নামে আমাদেরকে সংখ্যায় কম করিয়ে দেওয়া হয়েছে। তাই আমাদের একতা, ঐক্যবদ্ধতার খুব প্রয়োজন রয়েছে। রাজনীতির মত ভিন্ন ভিন্ন থাকতে পারে, তো আমরা আমাদের ধর্মের নামে, আমাদের সনাতনের নামে, আমাদের পবিত্র গেরুয়া ধ্বজ বা স্বামী বিবেকানন্দ যে গেরুয়া পোশাক পরে তিনি আঠারোশো তিরানব্বই সালে শিকাগো ধর্ম সম্মেলনে গিয়ে বলেছিলেন আমি সনাতন ধর্মের প্রতিনিধি, এবং তিনি বলেছিলেন গর্ব করে বলো আমি হিন্দু। স্বামী প্রণবানন্দ একই সংগ্রাম করেছিলেন হিন্দু মিলন মন্দিরের মধ্য দিয়ে। তাই যুগে যুগে আমরা এই জিনিস দেখে এসেছি। আমি এ কথাই আপনাদের কাছে বলবো, কেন আমাদের দুর্গা প্রতিমা ভাঙা হবে, কেন কালী ঠাকুর ভাঙা হবে, কেন সরস্বতী পুজোর জন্য কোর্টে যেতে হবে, কেন? স্বামী বিবেকানন্দ তো বলে গেছেন নিজ ধর্মে আস্থা রাখো, অপর ধর্মে শ্রদ্ধা রাখো। আমরা তো হিন্দুরা সব সময় সংযম নীতিতে বিশ্বাস করি। আমরা তো সব সময় নিজ ধর্মের গুণগান করলেও অপর ধর্মকে কখনো অশ্রদ্ধা করি না। তাই আপনাদের কাছে আমি গোরখপুর মহন্ত পীঠের মহন্ত মহারাজ তার রাজনৈতিক পরিচয় সরিয়ে রেখে বলতে পারি যোগী আদিত্যনাথজির ভাষায়, বাটেঙ্গে তো কাটেঙ্গে।
আর নরেন্দ্র মোদীজি আমাদের প্রধানমন্ত্রী মহারাষ্ট্র গিয়ে বলেছিলেন, ঔরঙ্গজেবের উদাহরণ দিয়ে শিবাজি মহারাজের জায়গায় গিয়ে, যে এক রেহেগে তো সেফ রেহেগে। তাই এক আমাদের থাকতে হবে, ঐক্যবদ্ধ আমাদের থাকতে হবে। কোন ভারতীয়দের প্রতি আমাদের বিদ্বেষ নেই, তিনি হিন্দু হোক, মুসলিম হোক, শিখ হোক, জৈন হোক, পার্সি হোক, কিন্তু আমরা অনুপ্রবেশকারী অভারতীয়দের আমাদের রাজ্যে বা আমাদের দেশে রাখবো না। আমরা যারা হিন্দুরা এসেছেন ধর্ম বাঁচানোর জন্য, তারা শরণার্থী, তারা অনুপ্রবেশকারী নন। আর যারা বর্ডার খোলা রাখার সুযোগ নিয়ে এসেছেন তারা হলো অনুপ্রবেশকারী। তারা আমাদের জমি নিয়ে নিবে, তারা আমাদের খাদ্য নিয়ে নিবে, তারা ভোট জিহাদ করবে, তারা ধর্ম জিহাদ করবে এবং আমার ছোট ছোট কন্যা, ছোট ছোট বোনেদেরকে লাভ জেহাদের নামে তাদেরকে নিয়ে চলে যাবে, আদিবাসীদের জমি দখল করবে। এই জিনিস আমরা বরদাস্ত করব না। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাবো এবং এখানে মহারাজগণ রয়েছেন। পশ্চিম বাংলায় সনাতনীরা জাগরণ ঘটছে। আপনারা জানেন দু হাজার তেইশ সালে এক লক্ষ মানুষের গীতা পাঠ হয়েছিল ব্রিগেড প্যারেড ময়দানে, শঙ্করাচার্য মহারাজ এসেছিলেন। তারপরের বছর, গত বছর শিলিগুড়িতে পঞ্চাশ হাজার কণ্ঠে গীতা পাঠ হয়েছে। এবারও জ্ঞানানন্দ মহারাজ, প্রদীপ্তানন্দ মহারাজ সহ সন্ত সমাজের প্রেস কনফারেন্স আপনারা দেখেছেন কয়েকদিন আগে। আগামী সাতই ডিসেম্বর ঐতিহাসিক ব্রিগেড প্যারেড ময়দানে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠ হচ্ছে। এবং আমি যেটুকু শুনেছি আয়োজকদের কাছ থেকে, বাবা রামদেব এবং বাগেশ্বর ধাম মহারাজ তারা এই অনুষ্ঠানে উপবিষ্ট থাকবেন। তাই তাই পশ্চিম বাংলায় সনাতনীদের ঐক্যবদ্ধ করে আমাদেরকে গেরুয়া ধ্বজকে গ্রামে গ্রামে প্রতিষ্ঠিত করতে হবে, যার ভেতরে লেখা থাকবে ওম, স্বস্তিক অথবা ত্রিশূল চিহ্ন। আমাদের প্রত্যেকটি কন্যা বোনেদেরকে রক্ষা করার শপথ নিতে হবে। আমি এবারে দুর্গাপূজার অষ্টমীর পুষ্পাঞ্জলিতে বলেছিলাম, কালী পুজোয় আমি তিরিশটা উদ্বোধন করেছি রাজ্যে, সেখানেও মায়ের কাছে প্রার্থনা করেছি দেবী দুর্গার ত্রিশূল আর মা কালীর যে খড়গ, এই দুটো ব্যবহার করা উচিত। আমার মাটি আমার দেশ, ধর্ষকদের করব শেষ। যেভাবে আরজি করে অভয়া থেকে, আরজি করের অভয়া থেকে দুর্গাপুর আইকু সিটিতে সেকেন্ড ইয়ারের আমাদের কন্যার উপরে, বোনের উপরে আক্রমণ হয়েছে, এ জিনিস মেনে নেওয়া যাবে না। আমি বাঙালি হিসেবে লজ্জিত। উড়িষ্যার জলেশ্বরে থাকা একজন ভদ্রলোক তার মেয়েকে পড়াতে নিয়ে এসেছিলেন দুর্গাপুরে। তিনি কাঁদতে কাঁদতে মেয়েকে নিয়ে বাড়ি চলে গেলেন, বললেন পশ্চিমবঙ্গ মহিলাদের জন্য সুরক্ষিত নয়, আমার মেয়েকে আমি এখানে পড়াবো না। এই পশ্চিমবাংলায় আমরা সমস্ত মহিলার মধ্যে দেবী দুর্গার মুখ দেখি। স্বামী বিবেকানন্দ বেলুড় মঠে অষ্টমীর দিন কুমারী পূজা চালু করেছিলেন। আমরা প্রত্যেকটি কন্যাকে দুর্গা মনে করি। তাই আমাদের সকলের উচিত ঐক্যবদ্ধভাবে যারা লাভ জিহাদের নামে আমাদের বাড়ির কন্যা বোনেদের উপর অত্যাচার করছে, মায়ের খড়গ তাদের উপরে যেন ব্যবহার করে তাদেরকে একদম শেষ করে দিতে পারি, এটাই হলো আমাদের পরিষ্কার অঙ্গীকার আজকে কালী পুজো বা দীপাবলির অনুষ্ঠানে। সবাই ভালো থাকবেন, ঐক্যবদ্ধ থাকবেন। আমি একটা কথা দীঘাবাসীর উদ্দেশ্যে বলে শেষ করব। এখানে শ্রী জগন্নাথ ধাম কালচারাল সেন্টার হয়েছে, আমি এটা নিয়ে আজকে বলছি না কিছু। কয়েকদিন আগে আমি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছিলাম, এখানে যে নিকাশি আছে, অর্থাৎ বজ্র জল যে বেরিয়ে যায়, নোংরা জল, সেখানে একটা লোহার নেট বসানো ছিল, নেটের উপরে জগন্নাথের নাম লেখা ছিল। আমি চার দিন আগে পোস্ট করে বলেছি, এইভাবে জগন্নাথের নামে নামকে ওই জায়গায় স্থান দেওয়া উচিত হয়নি। সরকার বাহাদুর, আপনি এটা পরিবর্তন করুন। আমি ধন্যবাদ জানাবো বিরোধী দলনেতার কথা শুনে তারা ওয়েল্ডিং দিয়ে সেই জগন্নাথের লেখাগুলো পুছে দিয়েছেন। আমি আমি সরকারের লোকেদের কাছে একটা কথাই বলবো, হিন্দু সাজতে গেলে হিন্দুত্ব সম্পর্কে জানতে হবে। আমরা কেউ পঞ্জিকা শাস্ত্র তৈরি করি না, তৈরি করা আছে, ওটা মেনে চলুন। হিন্দু এত হিন্দুত্ব হিন্দুত্বের উপরে বলা এত সহজ জিনিস নয়। অনেকে চান আমাদের দুর্গা কালী পুজো খেলা মেলাতে পরিণত হোক, কালচারাল প্রোগ্রামে পরিণত হোক, পিতৃপক্ষে উদ্বোধন হোক। না, এই জিনিস করবেন না। পঞ্জিকা শাস্ত্র মতে করুন। আমাদের নিধিতেই অযোধ্যায় রাম মন্দির তৈরি হয়েছে। আমরা নিশ্চিতভাবে যত খুশি মন্দির বানান, কিন্তু পুরী ধাম চার ধামের এক ধাম, তাকে অপমান কেউ করবেন না। জয় জগন্নাথ বলে আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আমার কথা শেষ করলাম। হিন্দু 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 হিন্দু, কালী মাতা কি, দুর্গা মাতা কি, Sanatan Dharma কি, হর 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 হর, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
প্রিয় দর্শক, আমরা শুনছিলাম বিরোধী দলনেতা Suvendu Adhikari র বক্তব্য। তিনি বক্তব্য দিচ্ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি ব্যবসায়ী কমিটি আয়োজিত শ্রী শ্রী শ্যামা মায়ের পুজো উপলক্ষে বিভিন্ন মঠ ও মন্দিরের সাধু সন্তদের উপস্থিতিতে Sanatan Dharma Sobha ও সেবাদান অনুষ্ঠানের আয়োজন করেছিল। কোথায়? এটা দীঘাতে। উনি বেশ কিছু বলেছেন, তার মধ্যে যেটা মেন কথা বললেন যে আমরা সনাতনীরা দুর্বল কেন, তার একটা কারণ উনি দেখালেন যে আমরা বিভিন্ন মতে বিশ্বাসী। মতগুলো উনি উল্লেখ করে শুনলেন, আমাদের সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দিলেন এবং রোহিঙ্গা বা অনুপ্রবেশকারীরা যদি থেকে যায় আমাদের এখানে, তাহলে আমাদের কী কী সমস্যা হতে পারে সেই ব্যাপারেও তিনি দীর্ঘ আলোচনা করলেন, শুনলেন আপনারা। এ ধরনের আপডেট পেতেই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, আর ভিডিওটি ভালো লাগলে বা প্রয়োজন মনে হলে আপনারা শেয়ার করতেই পারেন। এইভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে সঙ্গে থাকবেন আমাদের চ্যানেলের সঙ্গে। অনেক ধন্যবাদ।